তাড়াতাড়ি আয়। একেবারে।
কি মনির ভাই?
হ্যাঁ?
পাঠা নিয়ে কই যাইতাছো?
আর কইও না, ওই যে আমাকে বৃষ্টি ডাক্তার আছে না, এই ডাক্তারের কাছে নিছিলাম যে আমার পাঠা কারোর উপরে উঠা হারে না।
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে এমন একটা ইঞ্জেকশন দিলে, এত বড় সুই, এই সুইটা পাছার মধ্যে দিয়ে ফুস করে ইঞ্জেকশনটা দিল। দেওয়ার পরে আমার পাঠা যাবা তাজা আছিল আর হইয়া বলল।
এখন এটা সুস্থ করতে কই নিয়ে যাইতাছো?
আবার বৃষ্টির কাছে নিতেছি।
ও আচ্ছা, নিয়ে যাও।
ও কি চিকিৎসা করলো দেখেন ওই আগে, নাইলে ওর সাথে আমার বোঝাপড়া আছে। হ্যাঁ, আয় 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 আয়
আচ্ছা নিয়ে যাও, দেখো সুস্থ হয় কিনা, নিয়ে যাও।
আপনি জোরে জোরে নিঃশ্বাস নেন।
হ্যাঁ ম্যাডাম, নিঃশ্বাস জোরে জোরে নিলে কি হবো, কিন্তু সমস্যা তো আমার বুকে না, সমস্যা হলো আমার পিছনে। বরবর বরবর করে এমন বরবর করে ছেড় দেই, এক ছেড়ে শোল মোল মনে করেন আমি ছেড়ে দেই।
আরে ঠিক আছে তো, আপনার ঠান্ডার থেকেই এই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, একটু পিছনে দেখলে মনে হয় ভালো হতো ম্যাডাম।
আপনি আমাকে দেখতে দেন। আরে বেশি কথা বলবেন না তো, আশ্চর্য লোক তো।
হ্যাঁ
আপনি বসুন,
ও বাবা,
জোরে জোরে নিঃশ্বাস নেন। এইভাবে মানুষ নিঃশ্বাস নেয়? আপনাকে আমি নিঃশ্বাস নিতে বলছি, মনে হচ্ছে যে মানে ঝড় উঠাই ফেলছেন।
ঝড় ওঠা মনে আবার এই তো।
আপনাকে আমি যে ওষুধগুলো দিয়েছি ওই ওষুধগুলোই আপনি সব খেতে থাকেন।
জি
আর হ্যাঁ, একটা ওষুধও যেন বাদ না যায়, একটা সময় যেন মিস না হয়, ঠিক আছে?
ইঞ্জেকশন দিবেন না, ওই যে ওইরকম ইঞ্জেকশন দেন।
আপনার ইনজেকশন লাগবে না, আপনি এখন যান।
আচ্ছা তাহলে যাই।
আয়, তাড়াতাড়ি আয়।
ওরে বাবা রে।
এই যে ডাক্তার আফা, সেদিনকে আপনাকে যে বারবার আমি কইলাম যে একটু ভালো করে চিকিৎসা করেন, আপনি মন দিয়ে চিকিৎসা করেন, করলেন না।
হ্যাঁ,
কি করলেন? এত বড় এক সুই দিয়ে আমার পাড়ার পাছার মধ্যে দিয়ে সুই দিয়ে দিয়ে দিলেন। এখন আগে বা যা ওটা হারতো, এখন তাও পারে না।
তার জন্য আমি কি করব?
কয় কি করবো মানে,
আমি তো ইনজেকশন দিয়েছিলাম যেন ঠিক মতো কাজ করে, এখনো যদি উঠতে না পারে সেটা কি আমার দোষ? এর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, একে তার কাজ হবে না।
বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
গত মাসে থেকে হয় প্রত্যেক দিন 12টা করে সেল দিছে।
তাহলে কি হইব? এখন তো তার বয়স হয়ে গেছে, তো যার কারণে সে আর কাজ করতে পারতেছে না। আপনার এক কাজ করা লাগবে, নতুন একটা পাঠা কিনতে হবে। এটা দিয়ে কাজ হবে না। এটা আপনি এক কাজ করেন, হয় বিক্রি করে দিয়েন আর নয়তো পালতে থাকেন না।
আপনি আপনি একটা ভালো কথা কই, আপনি ডাক্তার হইছেন, ভালোভাবে চিকিৎসা করবেন, ঠিক আছে? চিকিৎসা যদি ভালোভাবে না করারেন ডাক্তারি ছাড়িয়ে দিবেন। আপনি এই পাড়া আমি থুয়া যামু,
এই ফালতু কথা বলবেন না তো। এটাকে আমার বাসায় কেন রাখবেন? আমার বাসায় অনেক রোগী আসে, এর শরীর থেকে গন্ধ বেরোইতেছে, একে এখানে রাখা যাবে না, নিয়ে যান।
এরে আপনার কাছে থুয়া যামু, যেদিন উঠপার পাবো আপনার উপরে, যেদিন উঠপার পাবো সেদিনকে আপনি আমারে ফোন দিবেন বা খবর দিবেন, আমি এসে নিয়ে যাবো। ধরেন
আরে যান তো, এটা আমি রাখবো না, যান নিয়ে যান।
না ওটা পর্যন্ত আমি নিম না তো।
আরে ফালতু কথা কেন বলতেছেন? হ্যাঁ বললাম না এর বয়স হয়ে গেছে, এটা নিয়ে যান, ঠিক মতো খাওয়ান। আর ঠিক মতো খাওয়াইলে হয়তো এই যে ভুসি টুসি খাওয়ায়েন, একটু ভিটামিন খাওয়ায়েন, খাওয়ালে ঠিক হয়ে যাবে। যান নিয়ে যান।
হালুয়া খাওয়াইছি 1.5 কেজি, এরপরেও কাম হইতাছে না। আপনি কোন যে ঠিক মতো ভুসি খাওয়াইলে কাম হবো।
তার জন্য আমি কি করব? আমি তো বলতেছি যে এর বয়স হয়ে গেছে, একে ভিটামিন খাওয়ান, যদি ঠিক হয় হইলো, না হলে কিছু করার নেই, আপনি নিয়ে যান।
নিয়ে যাবো তাই না? এই পাড়া আজকে আপনার উপরে উঠামু, তারপরে আমি পাড়া নিয়ে যাবো। আয় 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 আয়।
আরে হেলে কি বলে?